30শে এপ্রিল কিচক আলুর হাট, আজ বুধবার। আসসালামু আলাইকুম ভাই,
ওয়ালাইকুম সালাম।
ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো।
আলহামদুলিল্লাহ। আজকে আলু কতটুকু কিনছেন?
আলু কিনছি ওই 400 বস্তা।
400 বস্তা।
জি।
সামনের হাটে কি কিনবেন নাকি?
হ্যাঁ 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 কিনবো তো।
সামনের হাটে কিনবেন? আপনি প্রতিদিন কেনেন না?
হ্যাঁ, প্রতিদিন প্রতি হাটে।
প্রতি হাটেই। এই আলু কোথায় যাবে আজকে আপনার?
এটা এক গাড়ি স্টোরে যাবে আর এক গাড়ি খাওতা।
স্টোর এখন আলু নিচ্ছে না আপনার বুকিং দেওয়া আছে?
ওই যে পালর দেওয়ার পর কিছু জায়গা থাকে।
স্টোরের আপনার কি আলুর সম্ভাবনা কেমন?
সম্ভাবনা খুব একটা ভালো আশঙ্কা বোঝা যাচ্ছে না, বাজার খুব একটা ভালো বোঝা যাচ্ছে না বাজারের পরিস্থিতি।
সম্ভাবনা দেখা যাচ্ছে না।
না,
আজকের বাজার কত নিছেন?
আজকের বাজার গেছে 350-60।
350-60। এটা কি বৃদ্ধি পাচ্ছে না কমতিছে?
গত হাটের চেয়ে আজকে 20 টাকা বৃদ্ধি পেয়েছে।
গত হাটের থেকে আজকে 20 টাকা বৃদ্ধি। সামনে কি বৃদ্ধি পাওয়ার সম্ভাবনা আছে?
এখন 10 টাকা 5 টাকা না বৃদ্ধি পাওয়ার সম্ভাবনা আছে, তার বেশি।
তার বেশি না। আজকের বাজার কত?
আচ্ছা, বাজার গেছে 70, 60, 70, 300।
কত? 70? 300।
হ্যাঁ, না বেশি
বেশি না কম? বেশি। দাম কি বাড়বে?
বাড়তে পারে।
বাড়তে পারে।
হ্যাঁ,
আলু স্টোরের কি অবস্থা?
আলু স্টোরে হয়তো দাম কী দিয়ে হবে,
দাম বাড়বে?
ওকে 10-20 টাকা হতে পারে।
আলু স্টোরের অবস্থা?
হ্যাঁ
ভাই, এই জানাগুলো প্রতিদিন গাড়ি তোর হাতে পিটন খায়, আলুর টাকা কম দেয় দেখে।
অবশ্যই ভাই।
আলুর টাকা কম দেওয়া হবে না ভাই।
না ভাই, ঠিকভাবে দিছি।
না, এটা ভুল কথা, এই বলে গেল,
না, ঠিকভাবে টাকা দিছি, একজন ক্লেম দেওয়া পারেনি।
ক্লেম দিতে পারে না।
না।
চাচা, আজকের বাজার কত বাবা?
আজকের বাজার 350, 400,
দাম বাড়তিছে না কমতিছে?
একটু বাড়তেছে, 20-30 টাকা বাড়ছে, 20-30 টাকা বাড়ছে।
কয় টাকা বাড়ছে? বাড়ছে। আগামী হাটে কি বাড়বে?
সেটা বলা যাবে না, বাড়তেও পারে।
বলা যাবে না।
এখন তো আলু আর গাড়ির অত নেই, আলু কম আছে।
আলুটাই কম আছে, বাড়তে পারে না। ধন্যবাদ।